সম্মানিত দিনী ভাই বোন, আজকে এই বিশাল প্রোগ্রামে হাজারো লাখো জনগণের উপস্থিতিতে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়, নারীদের মর্যাদা অধিকার, এ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আপনাদের সাথে জরুরি কয়েকটা কথা। তার প্রথম কথা হচ্ছে, আপনারা যে যেখানে আছেন আপনাদের কাজ কর্ম বন্ধ করে, দোকানপাট বন্ধ করে আমাদের সামনে এসে আমাদের গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য চেষ্টা করুন। আপনাদের জন্য এসেছি।
আমানতদার জ্ঞানী গুণী মানুষকে চিরদিন এই জামিয়া সালাফের অভিভাবক হিসেবে রেখে দাও, এটা তোমার দরবারে আমি দাবি জানাচ্ছি, তুমি এই দাবি কবুল করো। জাতির পক্ষ থেকে, পৃথিবীর মুসলিম বাঙালি মুসলিমের পক্ষ থেকে তোমার দরবারে দাবি জানাচ্ছি, তুমি এটা কবুল করো। আল্লাহ।
এই বৈঠকের জন্য অনেক পয়সা খরচ আছে, এমনি ওভাবে টাকা আদায় করা হবে না। জনগণ আপনাদের কাছে যাচ্ছে, 10 টাকা হলেও, 1000 টাকা, 500 টাকা হলেও আপনার সামনে যেন ফ্রি না যায়, এটা আপনি চেষ্টা করবেন। ওরা যেন এরকম প্রোগ্রাম করতে কষ্ট না পায়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের 5000, 10,000, আমার 5000, 10,000, 2000, 1000 টাকা দিয়ে জামিয়া সালাফিয়া চলে, এটা আপনি মনে রাখবেন। ফেরেশতা দিয়ে চলে না।
ফেরেশতা আল্লাহর কাছে বলে যে আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো, আমরাও করি। তো এইভাবে আল্লাহ চালাচ্ছেন। দেশের বিশাল প্রতিষ্ঠান, সবাই মূল্যায়ন করবেন, যারা আসছে তাদেরকে হিসাব করবেন। চলেন যাই। আর বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আপনি আমাকে কোনো বিরক্তিবোধ দেখাবেন না,
এইটা আপনি মনে রাখবেন। আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি আপনার জন্য এসেছি।
আর কয়েকবার মিস হয়েছে, আমার চেষ্টাতে মিস হয়েছে এই কথা নয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কোনো জায়গাতে স্বার্থে চলে গেছি এইটা নয়, আমাকে কোনোদিন কেউ পয়সা দিয়ে কিনতে পারেনি এ যাবৎ, আলহামদুলিল্লাহ।
আর আমি কোনোদিন সভাপতি সেক্রেটারির কাছে নত হয়ে খুতবা দিয়েছি কোনো জায়গাতে, এইটা এরকম দিন ঘটেনি আমার।
ও কি আমাকে বলবো, ও তো আমাকে খুতবা শেষে 5000 টাকা দেয়। জামিয়া সালাফের যারা খুতবা দেয় তাদেরকে আমি 13,000 টাকা দিই, 3000 টাকা দিই রাস্তা খরচ, আর সম্মানিত থেকে 10,000।
এটার নাম জামিয়া সালাফিয়া। শিক্ষকের বেতন আছে 15,000 থেকে লাখের মতো।
সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, প্রথমত আলোচনা করি নারীদের সম্মান। যারা আপনারা মহিলা আছেন, এসেছেন ঢং ঢং করে যাবেন ঢং ঢং করে, এটা যেন হয় না। আর একজন যদি আরেকজনের গায়ের উপর দিয়ে চলে যায় মুখ খুলবেন না। কষ্ট করে এসেছি আপনাকেই মূল্যায়ন করার জন্য। আপনি আসলেন, গল্প করলেন, খিলখিল করে হাসলেন, তার দেবর ভাসুরের সাথে বন্ধুর সাথে চলে গেলেন। এই স্বভাব, এই নোংরা বর্বর স্বভাব ত্যাগ করে ভদ্রতা বজায় রেখে মুসলমানের মেয়ে হিসেবে চুপচাপ বসে থাকেন। আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নারীদের সম্মান দেয়নি হিন্দুরা। আজও নারীরা, হিন্দু মেয়েরা বাপের জমি জায়গা ভাগে পায় না, মুসলমানের মেয়েরা পায় না? পায়। যদিও রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের লোকেরা নাকি অনেকে বোনকে জমি দেয় না। তখন আমি বলেছি যে তোমার বাপ যদি তোমার ফুফুকে জমি না দিয়ে থাকে, তাহলে তোমার বাপকে আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ মনে করি। আর সেটা আমি বলিনি যে আমি, সেটা আল্লাহ বলছে। আল্লাহ বলছেন, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না তারা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না তারা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। সামনে কেউ আসলে তাকে ফিরিয়ে দিবেন না, 10 টাকা হোক, মানে ফিরিয়ে দিলেন যেটুকু সেটুকু আপনার ক্ষতি হয়ে যাবে। ওটা আল্লাহ নবী বলেছেন, হাদিস বুখারী মুসলিম। না হলেও 5 টাকা দিয়ে কারো কাছে 10 টাকা দিয়ে এমনিতে যেতে কত টাকা খরচ হয়ে যাবে। আর যাওয়ার সময় আর ঈদের পত্রিকা ছাড়া কেউ যেতে পারবেন না। টাকা না থাকলে কারোর কাছ থেকে 30 টাকা নিয়ে একটা ঈদের পত্রিকা নিয়ে যেতে হবে। আব্দুল্লাহর বই পড়া আমিও ভালোবাসি, আব্দুল্লাহর বক্তব্য শুনতে আমিও ভালোবাসি। আব্দুল্লাহর বই আছে বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা প্রথম দ্বিতীয় খণ্ড। আব্দুল্লাহর বই আছে যে ফিলিস্তিনকে লক্ষ্য করে যে বই লিখেছে সেটা। আব্দুল্লাহর বই আছে যে সজলের সাথে হাদিস মানতে হবে হবে না এই নিয়ে বিস্তারিত বিবরণের বই আছে। আব্দুল্লাহর অনেক বই আছে। আমিও খাকসার সাধারণ টুটা ফাটা যা লিখেছি, নামাজের উপরে বই আছে, দোয়ার উপরে গুরুত্বপূর্ণ বই আছে। বইগুলো সংগ্রহ করবেন আর ইতিসাম পত্রিকা সাথে নিয়ে যাবেন। এখন সম্পাদকীয় আব্দুল্লাহ লিখে।
সম্পাদকীয় মানে পৃথিবীর অবস্থা আপনি জানতে পারবেন। আব্দুল্লাহ মূল সম্পাদক এখন আল ইতিসাম পত্রিকা, বিষয়ভিত্তিক তো প্রশ্ন উত্তর পাবেন। আর 12 জন মুফতি মিলে যেসব ফতোয়া পাস করা হয়, 50টা প্রশ্নের উত্তর থাকে, যেইটা আল ইতিসাম পত্রিকার মূল বিষয়। আল ইতিসাম পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, কাজে এটাকে মূল্যায়ন করবেন। চলেন ফিরে যাই যে কথা বলছিলাম, নারীদের দাম দেয়নি হিন্দু। এই যে কয়দিন আগে স্বামীর সাথে জ্বলে যেতে হতো, তার নাম সতীদাহ। বিধবা বিবাহ হবে না। রাজারাম মোহন রায়, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তারা চেষ্টা করে এই বিধবা বিবাহ চালু করতে চেষ্টা করেছে। কতদূর হয়েছে? তখন বিবাহ হতো 6 বছর মেয়ে, 6 বছর বয়সে বিবাহ হয়েছে, বিবাহের 6 মাস পর স্বামী মারা গেছে। তাহলে মেয়েটার বয়স কত হলো? 6.5 বছর। এখন মরা পর্যন্ত বিধবা থাকবে, বিবাহ বসতে পাবে না, আর না হলে স্বামীর সাথে জ্বলে যেতে হবে। এই নোংরা বর্বর ন্যাক্কারজনক নীতির অনেক অংশ আজও হিন্দুদের কাছে থেকে গেছে। জমি তো দেয় না, দেই না, মানে জমি মেয়েকে দেওয়াই নিষেধ, তাই বিবাহের দিন যা দিবে দিবে। খ্রিস্টান হিন্দুদের দাম দেয়। খ্রিস্টানেরা মনে করে যে নারী হচ্ছে উপভোগের বস্তু, বাস 14-15 বছর বয়স হয়েছে, এর সাথে উপভোগ পুরুষ করতে থাকবে, থাকতে থাকতে যেদিন তাদের বয়সের একটা পর্যায়ে শেষ হয়ে গেছে, তখন তারা আর বাড়িতে রাখা হবে না, তারা এখন বৃদ্ধাশ্রমাগারে যাবে। বৃদ্ধাশ্রমাগারে গিয়ে দিন কাটাবে, ছেলে নাই, মেয়ে নাই, বাপ নাই, মা নাই, ও তো কোনো বস্তু নয়। খ্রিস্টানেরা তার 5 পয়সা দাম দেয়, যার কারণে মুসলমানেরা বৃদ্ধ আশ্রমাগার করতে পারবে না। এই পথ নেহায়েত অন্যায়। উনি বলতে চেয়েছেন অসহায় মানুষের সহযোগিতা, অসহায় মানুষের সহযোগিতা কে করবে? অসহায় মানুষের সহযোগিতা ওর ছেলে করবে, ওর মেয়ে করবে, ওর ভাইয়েরা করবে, ওর বোনেরা করবে, ওর বংশের লোক করবে, ওর স্বামীর বংশের লোক করবে। ও বৃদ্ধ আশ্রমাগারে যাবে মানে অবাক কথা। ও কি পশু নাকি? ও কি গরু ছাগল নাকি? ওই খ্রিস্টানের নীতি বাংলাদেশে বহু জায়গাতে চালু করেছে, তার একটা আছে আপনার এই যে গাজীপুর। কিসের বৃদ্ধ আশ্রম? স্বামী নাই, ওরা তো বিবাহ দেয় নাই, বিবাহের প্রয়োজন নেই, ছেলে নাই, মেয়ে নাই, ও তো একটা পশু। নারী হচ্ছে একটা পশু, উপভোগের বস্তু, বাস শেষ হয়ে গেছে, আর কোনো দাম নাই। আর ইহুদি মনে করে যে এরা হলো ডাইনি, স্বামীকে খেয়ে নেয়, এরা স্বামী খুনি। আজও এই দিনাজপুরে আপনাদের এলাকায় বহু গ্রাম এমন আছে যে মনে করে স্বামীর নাম ধরে ডাকলে স্বামী মারা যাবে।
এই দিনাজপুরের আশেপাশের কোন গ্রামে এক রাতে ছিলাম, হেডমাস্টার আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, বিছানা থেকে নিয়ে বারান্দা পর্যন্ত চট বিছানো আছে কেন বলতে পারেন? চোখে থেকে ভাইজান আমি তা তো বলতে পারি না। বলে স্ত্রী মিলনের পরে পা যদি মাটিতে পড়ে তাহলে অভিশাপ হবে, আল্লাহ অভিশাপ করবে। সেই জন্য পা যেন মাটিতে না পড়ে তাই বিছানা থেকে নেমে চটের উপর দিয়ে হেঁটে স্যান্ডেল পায়ে দিই, জুতা পায়ে দিই, তাহলে আর পা মাটিতে পড়বে না। এই আশেপাশের কোন এক গ্রামের হেডমাস্টারের কথা আমাকে বলছে। তো ইহুদিরা নারীদেরকে ডাইনি মনে করে, ও কোনো মানুষই নয়, ওকে বাড়িতে রাখা হবে না। ঋতুবতী হলে ও পচে গেছে, ওকে বাড়িতে রাখা হবে না, ওকে বাইরে রাখতে হবে। যেটা হলো জাহেলিয়াতের যুগের নীতি। জাহেলিয়াতের যুগের নীতি আগে একটু শোনাই। ইহুদিরা, খ্রিস্টানেরা মহিলারা ঋতুবতী হলে যা করত, বুখারী মুসলিমের হাদিসে এসেছে, একটু পরে বলছি ইনশাআল্লাহ। ঋতুবতী হয়েছে মানে ও নিয়মিত যে বিছানায় শুইত সে বিছানায় শুইতে পাবে না, ওই বিছানায় হাত লাগাতে পাবে না, ও ভাত তরি তরকারি পাতিল হাত লাগাতে পাবে না। ও এখন মানে ওরকম হয়ে গেছে যাকে কুড়ি কুষ্ঠ রোগ হয়েছে সেরকম হয়ে গেছে, তাই তাকে বাহিরে রাখা হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তাকে খেতে দিতে হবে ছাই তোলা প্লেটে, আর টিনের গ্লাসে খেতে দিতে হবে, আর ওর পরনে থাকবে ময়লাযুক্ত কাপড়। আজও এলাকার খবর বলতে পারছি না, চাঁপাইনবাবগঞ্জে কোনো মহিলার কোনো মেয়ের যদি সন্তান হয় তাহলে 7 দিন তাকে আতর ঘরে থাকতে হয়, ও ভালো পরিষ্কার কাপড় পরতে পারবে না, ওকে একটা ভিন্ন প্লেটে খাওয়ার নিয়ে গিয়ে দিবে, গামলা ওখানে নিয়ে যেতে পারবে না। আজও মুসলমানের আহলে হাদিসের ঘরের কথা আমাকে বলছি, আমার মা চাচির কথা আমাকে বলছি। তো তাকদির বশত আমার শ্বশুর বাড়িতে গাইবান্ধা গোবিন্দগঞ্জ, তো যেদিন আব্দুল্লাহর বড় হচ্ছে মারিয়াম, এখন যে মারিয়াম রিয়াদ বিশ্ববিদ্যালয়ে পড়ে এর নামও মারিয়াম, এর আগে যে ছিল আব্দুল্লাহর বড় সেও মারিয়াম। তো মারিয়াম প্রসবের পরে আমি আসছি 10টা 11টা কয়টার দিকে যে এসেছি, দেখছি শাড়ি পরে বসে আছে। বিষয়টা কি, কেমন হয়ে গেল? আমি তো চাঁপাইনবাবগঞ্জে দেখেছি 7 দিন যাবত আমার মা চাচি আতর ঘরে থাকে, সেখানে গোসল নাই, সেখানে খালি ধোঁয়া থাকে, সেখানে প্লেটে করে ভাত দিয়ে আসে, তার ঘরে কেউ যায় না সহজে, সেখানে শুধু খালি ধোঁয়া আগুন হয়, সে ময়লাযুক্ত কাপড় পরে থাকে। তো এখানে কি ব্যাপার? তো আমি তখন বললাম এই ঘটনা, না তো আমরা তো এরকম দেখিনি, এই যে গরম পানি দিয়ে গোসল করেছি, বাস গোসল করে শাড়ি পরে বসে আছে।
মানে ভালোই তো, ওটাই তো খারাপ নীতি, ওটাই তো ইহুদিদের নীতির সাথে মিলে আছে। সন্তান প্রসব হয়েছে তাতে কি হবে, অপরিষ্কার ঘাটতিটা কোথায় থাকবে? আল্লাহ নবী কখন নিষেধ করলেন? আল্লাহ নবী তো নিষেধ করেননি। এই কাজ একেবারে নোংরা। সাথে সাথে জাহেলিয়াতের যুগ যেটা, নবীর আসার পূর্বের যুগ যেটা, সেইটা ইহুদিদের সাথে মিলে গেছে। জাহেলিয়াতের যুগে প্রথম অন্যায় যেটা, সেটা হলো মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। আল্লাহ বলছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। যখন কোন লোককে বলা হতো আপনার মেয়ে সন্তান জন্ম নিয়েছে, তখন তার মুখখান বিবর্ণ হয়ে যেত, মনে হতো যেন বিষ খেয়েছে। ও দোকানপাটে আর বসতো না। কেন? দোকানপাটে বসলেই বলবে, কিরে তোর নাকি বেটি হয়ে গেছে, কি করবি, ডিপি স্কুল, মানে একটা গাভী কি, মানে মেয়ে মানে বিপদ, তাই যায় না। আল্লাহ বলছেন এই কথা, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি, মানুষ সমাজ থেকে লুকিয়ে থাকতো এই লজ্জায় যে তার মেয়ে সন্তান জন্ম নিয়েছে। আবার লজ্জা করতে করতে ভাবতো, আইমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, অপমান অবস্থায় আমি মেয়ে রেখে দেব না মাটিতে পুঁতে দেব। এটা আল্লাহ নকল করছে। অপমান অবস্থায় মেয়ে রেখে দেব না মাটিতে পুঁতে দেব? যদি মাটিতে পুঁতে দিই বালাই চলে গেল, আর যদি রেখে দিই তাহলে অপমানের পর অপমান। এখন যদি দোকানপাটে যাই তো বন্ধু বান্ধব নিন্দা করবে, যদি নানি দাদি আসে তাহলে বলবে যে কি করবি, তাহলে একটা ডিপিএস খুলবো, গরু টরু কিন। আর যদি আর একটা মেয়ে হয় তো দাদি বলছে তোর হয়েছে কি করবি, আর একটা যদি মেয়ে হয় তো বউ তালাক। তাহলে কত নোংরা জঘন্য বর্বর স্বভাব, এর নাম জাহেলিয়াত। আল্লাহ নবী কি বলছেন, আল্লাহ কি বলছেন সেটা পরে শোনাচ্ছি। এইটা হলো জামানা জাহেলিয়াতের যুগের কাজ, আল্লাহ রাসূলের আসার পূর্বেকার সময়ের কাজ, যেটা ইহুদিদের নীতি, যেটা খ্রিস্টানদের নীতি, যেটা হিন্দুদের নীতি। মহিলা মানুষই নয়, মহিলারা মানুষই নয়, এ পশু প্রাণীরও দাম ওদের চেয়ে বেশি। জাহেলিয়াতের যুগে এইটাই ছিল সবচেয়ে খারাপ। কায়েস ইবনে আসেম বলছেন, আমি নবীর কাছে এসে বললাম, আল্লাহ নবী, ইন্নী
ওয়াদ্দ সামানিয়া বানাতিন লি, আমি আমার নিজ হাতে আমার 8 জন মেয়েকে মাটিতে পুঁতে দিয়েছি। আমি নিজ হাতে আমার 8 জন মেয়েকে মাটিতে পুঁতে দিয়েছি। তাহলে এটা বাস্তব ছিল। আর বুখারী মুসলিমের হাদিস অনেক, তার মধ্যে একটা নকল করি। মুগীরা ইবনে শুবা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা উকুকাল উম্মাহাত, মায়ের অবাধ্য চলা চিরদিনের জন্য হারাম। মায়ের সাথে কিন্তু টিকতে পারবেন না। মায়ের ব্যাপারে আপনাকে খেপিয়ে তুলেছে আপনার বউ, তাতে আপনি ঘুম থেকে উঠে দেখেছেন যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। আর বউ পরীক্ষা করবেন, আগামীকাল সকালে বউয়ের সামনে নগদ 5-7টা 1000 টাকার নোট আপনার মায়ের হাতে দিয়ে আর বউয়ের মুখ কান দেখেন, তাহলে ধরা পড়বে। বউ মনে করছে যে আমার স্বামী মনে হয় ধপ করে আমার কোলে চলে এসেছে, এটা আমার স্বামী। কয়দিন আগে যে ওর স্বামী পেশাব করেছে, পায়খানা করেছে, ওর শাশুড়ি যে গোসল করিয়ে দিয়েছে, কাপড় জামা পরিয়ে দিয়েছে, স্কুলে পাঠিয়েছে, পড়িয়েছে, এটা তার একটা মনে নেই, ওটা প্রয়োজন মনে করে না। সমস্যা আরো যে শাশুড়ি কিন্তু সবসময় প্রায় উল্টা কথাই বলে, এটা স্বাভাবিক বটে। আর কিছু কিছু শাশুড়ির মুখও খুব খারাপ আছে, যা মুখ দিয়ে বের করে তা খালি বৌমাকে গালি দেয়, তোর বাপ এই, তোর মা এই, তুই এই, এই সারাদিন। তো একটা বৌমা কেন সহ্য করে? তখন মন খারাপ করে। তা আমি যখন বলেছি যে সব শাশুড়িকে ডাকতে হবে বৌমাকে মা বলে, খালেদা আমি এটা করো তো, আমি এটা করো তো, সারাদিনে শাশুড়ি 50 বার বৌমাকে মা বলুক তো, তারপর দেখি বৌমা কি করে। তখন আমার মা বলতেন, তুই যেভাবে বলছিস তাতে বউয়েরা বেড়ে যাবে, তুই যেভাবে বলছিস তাতে বউয়েরা।